হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো সেদিনকে আমি রসগোল্লা বানাচ্ছিলাম বাড়িতে, কারণ এখানে মিষ্টি তো পাওয়া যায় না সচরাচর। তো প্রতিদেব এসে আমাকে বললো যে চল, আর তো বেশি দিন নেই এখানে, তো পার্ক থেকে ঘুরিয়ে আসি। অনেক দিনই ইচ্ছা ছিল আমার পার্কে যাওয়ার। এখানে পার্কটা নাকি ভীষণই সুন্দর, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই পার্কটাতেই আজকে যাবো। নর্মালি আমাদের চেনা রাস্তা ধরে এই পার্কটার ওপর দিয়ে আমাদের যেতে হয়। তো আজকে চলে গেছিলাম সেই পার্কে আর কি। এটা হচ্ছে পুরো Balco nagar থেকেই এইটা করা হচ্ছে, ওদের এই জায়গাটা বালকো সিটিতেই রয়েছে। বেদান্তার একটা প্রজেক্টের আন্ডারেই এটা হয়তো পড়ে, সেটা আমি ভালো জানি না, তাও এটাই আমি বললাম আর কি। তো এই পার্কটা ভীষণই সুন্দর, বাইরে থেকে যতটা সুন্দর দেখতে ভেতরটাও খুব সুন্দর ছিল। আমি তোমাদের সবটা তো শেয়ার করতে পারবো না, কারণ প্রচুর বড় জায়গা নিয়ে এই মাঠটা তৈরি। আর এখানে মোটামুটি সব ওই ইভিনিং ওয়াক, আর এখানে সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নেয়। আর জানি না তার কারণ কি, এখানে তো চব্বিশ ঘন্টাই কাজ হয়। তো নর্মালি এখানকার লোক সব ওই বালকো যে জায়গাটা আছে সেটার সাথেই যুক্ত আর কি। তো সেই কারণে মনে হয় সবাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া। তো আমরা এন্ট্রেন্স নিয়ে নিয়েছি, এন্ট্রি দিয়ে মানে এন্ট্রি করে নিয়েছি। তো এত ছোট পথ দিয়ে মানে অনেকেই এখানে হাঁটে। তো এত সুন্দর জায়গা, সেই সময় তো ঝড় হয়েছিল, আমাকে বলেছিল যে ঝড়ের সময় এখানে যাস না, খুবই বাজে অবস্থা হয়ে থাকে, কাদা হয়ে থাকে। তো জানি না সেদিনকে ওরকম ছিল না যদিও। তো দুটো বাচ্চাকে নিয়ে আসবো ভেবেছিলাম, আমাদের পাশের প্রতিবেশী থাকে, সে ওঠা মানে গাড়িতে উঠে সে জোর জবরদস্তি মানে আসবেই এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, সে তাদেরকে তো আর নিয়ে আসতে পারিনি সেদিনকে, পার্কে আর যেতে পারিনি, এত বৃষ্টি এসে পড়েছিল। তো গিয়েছিলাম তারপরে পরে, তো সেইখানটা ঠিক পার্কটা ছিল এইরকম, এতটা সুন্দর আর এত গাছ এখানে, ফুল গাছ মানে ভর্তি, মানে এত সুন্দর। মানে নর্মালি পার্কে, আমাদের ওখানকার পার্ক তো সবাই জানে কীরকম হয়, তো যাই হোক সেই ব্যাপারে আর মুখ খুললাম না। তো এইখানে এত সুন্দর সুন্দর গাছ রয়েছে, ভেতরে আরও অনেক জিনিস রয়েছে সাজানো গোছানো, অনেক রকম ফুল দেখতে পেলাম। আমি তো বেশিরভাগ ফুলেরই নাম জানি না, গোলাপটা ছাড়া। আর এদিকে আরও কিছু কিছু গাছ ছিল, এটা কি গাছ, এখানে এখনও ফুল গাছ বসানো হবে হয়তো। তো এখানে তো লেখাই রয়েছে কৃপয়া ফুল পাত্তি না তোড়ে। তো যাই হোক, আমরা কিছু হাতও দিইনি, তো আমরা শুধু পার্কটাই দেখতে এসেছিলাম। তবুও একবার মনে হলো যে কাছ থেকে একবার দেখে আসি। তো রাত্রেবেলা মানে সন্ধেবেলার দিকেই গেছিলাম। এটা সকালবেলা ঠিক ওই পাঁচটা থেকে নটার মধ্যে খোলা থাকে, আবার সন্ধেবেলা তোমার সাড়ে পাঁচটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি এই পার্কটা খোলা থাকে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, দিয়ে আবার হাঁটতে শুরু করলাম। আমি বললাম যে চল এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ রাতে তো এখনও খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তখন আমরা সন্ধ্যাবেলার দিকে তো বেরিয়ে গেছিলাম।
এইখানটা হচ্ছে সবাই বসে গল্প করছে, ওইখানে কেউ ফিস্ট করছে দেখলাম। আর যেহেতু তার আগে আগে বৃষ্টি হয়েছে সেজন্য মাঠের ওপরে সে এরকম কেউ বসে থাকতে আমি দেখিনি। তো এই জায়গাটা ছিল ঠিক এইরকম, ভালো লাগছিল বেশ ঝর্ণা। ওইখানটায় গিয়ে আরও দুটো চারটে ছবি আমরা তুলেছিলাম। এইখানে এত সুন্দর গাছপালা, মানে ওটা এটা এই পাশটা দিয়ে, এই দিকটা তো সচরাচর দেখা যায় না, এই দিকটাও সেম লেখা রয়েছে কৃপয়া ফুল পাত্তি না তোরে, তো সব জায়গায় সেমই লেখা রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে পুরো মাঠটা। এটা হচ্ছে আমরা বেরিয়ে যাব এবার, অনেকটাই হয়ে গেছে রাত, এবার আমাদের ফিরতে হবে বাড়িতে। ওখানে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। রাতের ডিনারটা তখনও আমি কমপ্লিট করে আসিনি, বানাতে হবে গিয়ে এখন। তো যাই হোক, এইখানে একটুখানি সময় পেয়েছিলাম, ঘুরে নিলাম, কারণ খুব তাড়াতাড়ি তো এই জায়গাটা ছেড়ে একটু বেরিয়ে যাব কিছু দিনের জন্য যদিও, তো তারপরে আবার এখানেই ব্যাক করব। তো সেই জায়গাটা ভিডিও আমি শেয়ার করব খুব শিগগিরই। তো এইটা হচ্ছে আমাদের সামনের এন্ট্রেন্সটা, এখানে পুরো বালকো দিয়ে লেখা আছে, মানে ঘাস দিয়ে লেখা আছে পুরো বালকোটা। যাই হোক, তোমাদের কেমন লাগলো জিনিসটা আমাদের বলবে, বা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। মেসেঞ্জারে অনেকেই আমাকে জানিয়েছো খুব ভালো লাগছে ভিডিওগুলো, তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে যাব। এখানে এটা হচ্ছে বেরোনো, এখান থেকে বেরিয়ে ধরবো এবার বাড়ির পথ। এইটা হচ্ছে পুরো আজকের ভিডিও। চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।